নির্বাচনের আগে বিচার নিশ্চিত করতে হবে এরপর নির্বাচনের আগে কোন নির্বাচন পুলিশটা নাকি পদত্যাগ করবে ফাইজলামি করেন মিয়া বুইরা ভাম কোথার যেন ফাইজলামি করতে আসেন মানে সারাক্ষণ খালি ভেটকাইতে আসেন আপনাকে কি মানে হচ্ছে আপনি কোনো কিছু পারতেছেন না আস্তে কইরা চুপচাপ চলে যাবেন কি আপনার উপদেষ্টা বানানো হয়েছে ওই জায়গা দিয়ে আপনি লড়তে পারবেন না আপনার পুরো এই ঘটনার সাথে কারা কারা জড়িত এইটা নিশ্চিত কইরা আপনি এইখান থেকে যাইবেন এর আগে আপনি কোন জায়গায় যাইতে পারবেন না মানে হইলো যাইয়া আপনি যাবেন কোনো সমস্যা নাই তার আগে বলবেন যে আপনারা কে বাধা দিছে এই দায়িত্ব পালন করতে আপনি কার কার জন্য এই দায়িত্ব পালন করতে পারেন নাই কে এই খুনের তদন্ত করতে আপনারা বাধা দিছে সব কথা বইলে দিয়া এরপর আপনি যাইতে হইবে এ ছাড়া আপনার যাওয়ারও কোনো সুযোগ নাই এবং ডক্টর ইউনুসকেও আমরা বলতে চাই যে বাংলাদেশের জনগণ আপনাকে প্রধান উপদেষ্টা বানাইছে এই জনগণের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য জানাজার মাঠে আপনি বলেছেন যে আপনি শরীফ ওসমান হাদিকে ধারণ করেন কিন্তু একবারের জন্য আপনি ময়দানে বলেন যে খুনের বিচারের ব্যাপারে আপনি কি করবেন মানে এই যে এত বড় একটা হত্যাকাণ্ড হইল এর বিচারের জন্য আপনি পদক্ষেপ আপনার মুখ থেকে শুনতে পারি নাই। মানে আপনার যে অসহায়ত্ব সেইটা আমরা দেখতে পাইছি আপনি আসলে কিসের কারণে অসহায় সেইটা আমরা জানতে চাই আপনাকে অসহায় করে তুললো এইটা আমাদের কাছে আপনার জানাইতে হবে মানে এইটা না জানাইয়া তরিগরি করে নির্বাচন দিয়ে এরপর আপনি চলে যাবেন এইটা হবে না নির্বাচনের আগে বিচার নিশ্চিত করতে হবে এরপর নির্বাচনের আগে কোন নির্বাচন মানে বাংলাদেশের জনগণ শুধুমাত্র ওই সব সময় স্ত্রী রক্ষার জন্য রক্ত দিয়ে যাবে এই ভুংসুন শেষ এইগুলো আর চলবে না এমন থেকে রক্ত দিব না প্রয়োজনে যারা আমাদের ভাইকে হত্যা করছে গুম করছে খুন করছে আপনারা যদি এই দায়িত্ব পালন করতে না পারেন তখন কিন্তু রক্ত নেওয়া শুরু করে দেবে রক্তপাত একবার শুরু হয়ে গেলে এইটা আপনারা থামাইতে পারবেন না সুতরাং আপনাদেরকে হুশিয়ারি করে বলতে চাই যে অতি দ্রুত ওসমান হাদির খুনের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেফতার করেন আপনারা যদি সুস্পষ্টভাবে আমাদেরকে বলেন যে খুনি ভারতে পলাই গেছে তাইলে কি করতে হবে তাইলে যে এইটা করতে হবে সেটা হচ্ছে বাংলাদেশে একটা বন্দি বিনিময় চুক্তি আছে আপনারা জানেন না এই যে উলফা নেতাদেরকে যে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে ভারতে পাঠানো হয়েছে আপনারা দেখেন নাই উলফা নেতারা খালি বাংলাদেশ থেকে ভারতে পাঠানো যায় ভারত থেকে দিল্লির ওই কথা শেখ বাংলাদেশে আনা যায় না মানে হইলো যাইয়া বাংলাদেশ থেকে খালি আমরা সবাই খালি সহযোগিতা করব আর পাঠাবো কিন্তু ওই দেশে খালি সন্ত্রাসীদের অভয়ারণ্য হবে ওই দেশ থেকে কারো পাঠানো এই ধরনের ফাইজলেমি মার্কা বন্দি বিনিময় চুক্তি আমাদের দরকার নাই আপনারা অতি দ্রুত উসমান হাদিকে যারা খুন করেছে তাদেরকে দেশে থাকলে গ্রেফতার করেন আর দেশে যদি না থাকে তাহলে তাদেরকে বিদেশে যেখানেই থাকুক সেইখান থেকে আনবার ব্যবস্থা করেন এর বাইরে আমরা আসলে আর কিছু জানি না আপনারা যে কি করবেন সেটা আমাদের বোঝা হয়ে গেছে আপনাদেরকে আমরা ইনকালাব মঞ্চের পক্ষ থেকে জানাইতে চাই যে অতি দ্রুত একটা দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল আপনাদের গঠন করতে হবে এখানে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অতি দ্রুত বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার যে সর্বোচ্চ যারা ইন্টেলিজেন্স আছে তাদেরকে প্রয়োজন এর সাথে যুক্ত একটা দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল গঠন করেন এবং যদি আপনারা এটা করতে সক্ষম না হন তাহলে পেশাদার সহায়তা নেন।। তাদেরকে বাংলাদেশে এনে এর পিছনে তাদেরকে দ্রুত গ্রেফতারের ব্যবস্থা করেন এবং বিচারের মুখোমুখি করেন কি আমরা শুনতে চাই না এই যে ইসের বন্দুক যুদ্ধের মাধ্যমে হত্যা করা এই সব চালাই হনার আমরা জানতে চাই না আমরা চাই ওসমান হাদিকে যারা খুন করেছে তাদেরকে জনতার সামনে এনে আপনারা উপস্থাপন করেন তাদেরকে বিচারের মুখোমুখি করেন এর বাইরে আমরা আর কিচ্ছু জানতে চাই